মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টর, সেক্টর কমান্ডার এবং কোন কোন জেলা কোন কোন সেক্টরের অধীনে ছিল, এই টপিকটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছর প্রশ্ন আসে। এই বছর তুমি যেন এই প্রশ্নের উত্তরটা সবার আগে করতে পারো, তাই আজকের এই ক্লাসটা ক্লাসটা শেয়ার দিয়ে রেখে দিতে পারো। আমরা যদি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পুরো ম্যাপটাকে আগে প্ল্যান করি এবং সেখান থেকে সেক্টরগুলোকে দেখি, আমাদের জন্য সুবিধা হবে। খেয়াল করে দেখো, মুক্তিযুদ্ধের সেক্টরটা শুরু হয়েছে একেবারে চট্টগ্রাম বিভাগ থেকে। এইটা কিন্তু চট্টগ্রাম বিভাগের অংশ এবং এই জায়গাটাতে মূলত চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এই জায়গাটা আছে। এবং এরপরে দুই নম্বর অংশটাতে আমরা কি দেখছি, এই অংশটাতে কিন্তু আমরা দেখি যে নোয়াখালী, কুমিল্লা, আখাউড়া, ভৈরব, ঢাকা, ফরিদপুর জেলার কিছু অংশ এই জায়গাটার মধ্যে আছে দুই নম্বর সেক্টরে। তারপরে আমরা যদি তিন নম্বর সেক্টরটা দেখি, তিন নম্বর সেক্টরে আছে কুমিল্লা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এবং ঢাকার কিছু অংশ। চার নম্বর সেক্টরটাতে আছে মৌলভীবাজার, এই যে দেখো চার নম্বর সেক্টরে আছে তোমার মৌলভীবাজারের কিছু অংশ। পাঁচ নাম্বার সেক্টরে আছে মৌলভীবাজার এবং হবিগঞ্জের কিছু অংশ নিয়ে হচ্ছে চার নাম্বার সেক্টর। পাঁচ নাম্বার সেক্টর হচ্ছে পুরোটাই সিলেট কেন্দ্রিক, এই যে সিলেটের পশ্চিমাংশ নিয়ে পাঁচ নাম্বার সেক্টর। তারপরে আমরা চলে যাব এখানে যেহেতু শেষ একেবারে ছয় নাম্বারে। ছয় নাম্বারে একেবারে বড় একটা অংশ যেখানে রংপুর, ঠাকুরগাঁ, এবং সাত নাম্বার অংশে আমরা দেখতে পারি যে আমাদের রাজশাহী, দিনাজপুরের অংশ বিশেষ এই সাত নাম্বারে আছে। আর আট নাম্বার সেক্টরে ছিল কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনা, খুলনার অংশ বিশেষ। এবং এই যে নয় নম্বর সেক্টরে ছিল সাতক্ষীরা, খুলনা, বরিশালের পটুয়াখালী জেলার কিছু অংশ। এবং আমরা লাস্ট দুইটা পার্ট দেখব, দশ আর এগারো। দশ নম্বর সেক্টরটা সাধারণত পড়েছিল পানিতে, আর এগারো নম্বর সেক্টরটা হচ্ছে আমাদের ময়মনসিংহ, টাঙ্গাইল অংশ নিয়ে আমাদের এগারো নম্বর সেক্টরটা। এই যে দেখো, নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না দশ নং সেক্টরে, কারণ দশ নং সেক্টরটা ছিল নৌ সেক্টর হিসাবে। মুক্তিযুদ্ধে সাব সেক্টর ছিল চৌষট্টিটি। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং দেশকে এগারোটি সেক্টরে ভাগ করেছিলেন তাজউদ্দিন আহমেদের নির্দেশে এম এ জি উসমানী। এই মানচিত্রটা তোমার মাথায় থাকলে আমরা আস্তে আস্তে এখন সবগুলা সেক্টর এবং সেক্টর কমান্ডার নিয়ে দেখব। এক নম্বর সেক্টর কোনটা ছিল? চট্টগ্রাম। একবার চোখ বন্ধ করে বাংলাদেশের ম্যাপের একেবারে এই অংশটাতে চট্টগ্রাম ছিল। সো চট্টগ্রাম যেহেতু একটা মানে এক নাম্বার এক নাম্বার জায়গায় বাংলাদেশের একটা টপনচ ব্যক্তি ছিল, তিনি হচ্ছে মেজর জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, এবং তিনি ছিলেন এপ্রিল জুন মাস পর্যন্ত। পরবর্তীতে জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ছিল মেজর রফিকুল ইসলাম। দুই নাম্বার সেক্টর, দুই নাম্বার সেক্টর কোনটা? এই জায়গাটাতে যেখানে নোয়াখালী, ফরিদপুরের কিছু অংশ, আখাউড়া, কুমিল্লা, তারপর হচ্ছে তোমার আহ ভৈরবের কিছু অংশ ছিল। তাহলে সেখানে ছিল মেজর তোমার খালেদ মোশাররফ। এবং দুই নম্বর সেক্টরেই কিন্তু ঢাকা পড়েছিল। অর্থাৎ অনেক সময় পরীক্ষা আসে না যে ঢাকা মুক্তিযুদ্ধের সময় কত নং সেক্টরের অধীনে ছিল, ঢাকা কিন্তু দুই নম্বর সেক্টরে ছিল। আর দুই নম্বর সেক্টরের সেক্টর প্রধান ছিলেন খালেদ মোশাররফ, কে এম খালেদ মোশাররফ। এবং পরবর্তীতে major A T M Haider September December মাসে হয়েছিলেন। তাহলে এক নম্বর সেক্টরে ছিল চট্টগ্রাম, যার প্রধান সেক্টর কমান্ডার ছিল মেজর জিয়ানা জিয়াউর রহমান। এবং আমরা দুই নম্বর সেক্টর যেটা ঢাকা, নোয়াখালী, কুমিল্লা, আখাউড়া, ভৈরবের কিছু অংশ নিয়ে, সেখানে আমরা দেখেছি যে সেক্টর কমান্ডার ছিল কে এম খালেদ মোশাররফ এবং পরবর্তীতে আমরা দেখেছি major A T major A T M Haider. আমরা যদি পরবর্তীতে দেখি তিন নং সেক্টর, তাহলে তিন নং সেক্টর কোনটা ছিল? এই জায়গাটাতে। সো এই তিন নম্বর সেক্টরটাতে ছিল কুমিল্লা, কারণ কুমিল্লা এই জায়গাটাতে আছে, হবিগঞ্জ আছে, যে সিলেটের মৌলভীবাজারের পাশে হবিগঞ্জের কিছুটা অংশ পড়েছে, কিশোরগঞ্জ এবং ঢাকার কিছুটা অংশ পড়েছে। তিন নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিল মেজর শফিউল্লাহ, ছিল এপ্রিল থেকে সেপ্টেম্বর, মেজর নুরুজ্জামান ছিল সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। চার নম্বর সেক্টর ছিল হচ্ছে তোমার মৌলভীবাজার জেলার অংশ, অর্থাৎ শ্রীমঙ্গল মৌলভীবাজার এই অংশটা পড়েছিল চার নং সেক্টরে এবং মেজর সি আর দত্ত ছিল এর সেক্টর কমান্ডার। পাঁচ নং সেক্টর ছিল মেজর মীর শওকত আলী। সো পাঁচ নং সেক্টরটা কোথায় ছিল? এই যে একেবারে সিলেটের অংশটাতে, সিলেটের অংশটাতে ছিল শওকত আলী। একেবারে চিত্রর মাধ্যমে যদি পড়ো তাহলে আজীবন মনে থাকবে, এগুলা সহজে ভুলবা না। ছয় নং সেক্টর কমান্ডার ছিল উঙ্ক কমান্ডার এম কে বাশার। তাহলে দেখো উইং কমান্ডার আর কি, উইং না, wing commander A K so M K Bashar, wing commander M K Bashar কোথায় ছিল? ছয় নাম্বার। তাহলে ছয় নম্বর সেক্টর কমান্ডার ছিল তোমার কে এম বাসা এম কে বাশার এবং তিনি ছিল রংপুর, ঠাকুরগাঁ, তারপর হচ্ছে বগুড়া এই অংশগুলাকে নিয়ে। সাত নং সেক্টরে কে ছিল? মেজর কাজী নুরুজ্জামান। সাত নং সেক্টর ছিল এই যে তোমার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর এই অংশটা ছিল সাত নাম্বার। আর আট নাম্বারে ছিল মেহেরপুরের বৈদ্যনাথ তলা, ওই যে আমরা দেখি তোমার সরকার গঠন করেছিল মুজিবনগর সরকার। সো আট নাম্বারে ছিল কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনার কিছু অংশ বিশেষ ছিল আট নাম্বারে। সো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি আট নাম্বারের সেক্টর কমান্ডার ছিল মেজর আবু উসমান চৌধুরী এপ্রিল থেকে আগস্ট এবং মেজর এম এ মঞ্জুর ছিল তোমার আগস্ট সেপ্টেম্বর। নয় নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিল মেজর আব্দুল জলিল এবং পরে ছিল এম এ মঞ্জুর, সে অতিরিক্ত দায়িত্ব পেয়েছিল, এই এম এ মঞ্জুরই পরবর্তী দায়িত্ব পায়। সো মেজর আব্দুল জলিল ছিল নয় নম্বর সেক্টর। নয় নম্বর সেক্টর ছিল সাতক্ষীরা, খুলনা, বরিশালের পটুয়াখালীর কিছু অংশ বিশেষ। এখানে হচ্ছে তোমার সুন্দরবন আছে, খুলনা আছে, সাতক্ষীরা আছে, পটুয়াখালীর কিছু অংশ বিশেষ পড়েছে এইদিকে। তারপরে যদি আমরা দশ নম্বর সেক্টরটা দেখি, মুক্তিবাহিনীর ট্রেনিং প্রাপ্ত নৌ কমান্ডারগণ, অর্থাৎ মুক্তিবাহিনীর ট্রেনিং প্রাপ্ত যে নৌ কমান্ডারগণ ছিল তারা থাকতো সেক্টর কমান্ডার হিসেবে। সেটা ছিল মূলত হচ্ছে নৌপথটাকে বাঁচাবার জন্য যে অংশটা সেটা। এবং এগারো নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিল আবু তাহের প্রথম, পরে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট এম হামিদুল্লাহ। এবং এগারো নম্বর সেক্টরটা কিন্তু হচ্ছে এই জায়গাটাতে। তাহলে দেখো আমরা যদি পুরো বাংলাদেশের মানচিত্রটা দেখি আমাদের কাছে সবকিছু একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং তুমি এইগুলাকে এইভাবে মনে রাখতে পারো যে আমার সবচেয়ে ফেভারিট ঘোরার জায়গা হচ্ছে মৌলভীবাজার শ্রীমঙ্গল, তাই মৌলভীবাজার শ্রীমঙ্গলের দায়িত্ব ছিল সি আর দত্ত। তারপর তুমি মনে রাখতে পারো ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, তার সেক্টর কমান্ডার ছিল তোমার কে কে তোমার হচ্ছে খালেদ মোশাররফ। এক নম্বরে ছিল জিয়াউর রহমান নাম্বার ওয়ান, তিনি নাম্বার ওয়ান জায়গায় চট্টগ্রামে ছিল। তারপর এই যে এগারো নম্বর সেক্টর, যেই জায়গাতে তুমি দেখবা যে ময়মনসিংহ আছে, টাঙ্গাইল আছে, জমিদার বাড়ি, যে জায়গাটাতে হচ্ছে তোমার কিশোরগঞ্জের কিছু অংশ আছে, তাহলে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইলের কিছু অংশ যেটা এগারো নম্বর সেক্টরে আছে এবং তিন নম্বরেও কিশোরগঞ্জের অংশ আছে। সো ধরো তুমি ময়মনসিংহ টাঙ্গাইলের অংশগুলো যেটা এগারো নম্বর সেক্টরে আছে, তার সেক্টর কমান্ডার হচ্ছে আবু তাহের। সো আবু তাহের তুমি অনেক সময় মনে রাখবা যে আমাদের এলাকার এক চাচা আছে, ওর নাম আবু তাহের বা আবু তুহা আদনান, তাকে এগারো নম্বর একেবারে শেষ ঘাঁটিটা রক্ষার জন্য দেওয়া হয়েছে। সো আবু তাহের হচ্ছে এগারো নম্বর সেক্টরের, তুমি এভাবে মনে রাখতে পারো। সো শুরুতে তুমি আগে বাংলাদেশের মানচিত্রটা বুঝে ফেলবা যে মানচিত্রের এই জায়গাটাতে আছে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, তারপর হচ্ছে তোমার কক্স বাজার, এই জায়গাটাতে আছে নোয়াখালী, তারপর কুমিল্লার কিছু অংশ আছে, চাঁদপুরের কিছু অংশ আছে, ফেনী আছে, লক্ষ্মীপুর আছে এই জায়গাটাতে। এই জায়গাতে আছে হচ্ছে তোমার কুমিল্লা, এই জায়গাতে আছে তোমার হচ্ছে ভৈরব, এই জায়গাতে আছে ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ। যে তিন নম্বরে কুমিল্লা, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়ার অংশগুলা আমরা তিন নম্বর সেক্টরে দেখি। চার নম্বর এই সেক্টরটাতে আছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কুলাউড়া এই অংশগুলা। পাঁচ নম্বর সেক্টরটাতে আছে সিলেট, সিলেটের মেইন অংশগুলা এই জায়গায়, সুনামগঞ্জটা আছে এই কাছাকাছি অংশতে, অর্থাৎ এগারো নম্বর সেক্টরের কাছাকাছি কিন্তু সুনামগঞ্জের অংশগুলো পড়েছে। ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা এই অংশগুলো এগারোতে। এই জায়গায় আছে বগুড়া, রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই অংশগুলো কিন্তু এর আশেপাশে। সাত নম্বরে তুমি দেখেছ রাজশাহী, দিনাজপুরের কিছু অংশ পড়েছে। তারপর হচ্ছে তোমার এখানে আমরা চাঁপাই নবাবগঞ্জের অংশ দেখি, এই জায়গাটাতে আছে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনার কিছু অংশ এবং নিচে সাতক্ষীরা, খুলনা এবং এই সাইডে পটুয়াখালীর কিছু অংশ পড়েছে, বরিশালের পটুয়াখালীর কিছু অংশ এই নয় নাম্বার সাইডে পড়েছে, অর্থাৎ বরিশাল, পটুয়াখালী এগুলার কিছু অংশ নয় নাম্বার পড়েছে। আর বাকি যেই জায়গাটা ছিল সেটা দশ নং সেক্টরে ছিল, নৌ সেক্টর হিসেবে। এইভাবে চিত্র সহ ধরে ধরে প্রতিটা সেক্টর, সেক্টর কমান্ডার এবং সকল তথ্য আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ব্যাচে পড়াচ্ছি। সো আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের পেজে ইনবক্স করো, এই ক্লাসটা শেয়ার দিয়ে রাখো, পরবর্তীতে সবার আগে এই ক্লাসটা দেখে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক থেকে দুই নাম্বার খুব সহজে অ্যাচিভ করে নিতে পারবে।